স্বেচ্ছাসেবক দল রামগতিতে যে কোনো অঙ্গ সংগঠনের সাথে আপনারা মনে কষ্ট পাবেন না, একদম চ্যালেঞ্জ করতে পারেন। কারণ সংগঠক, আমি তৃণমূলের রাজনীতি করি, আমি তো বলি আমার পোড়াগাছা যে স্বেচ্ছাসেবক দল, এটা লক্ষ্মীপুরের কোন ইউনিটে একটা ইউনিট। আমি পোড়াগাছা বললাম মানে একটা সিম্বল বললাম, আপনারা অন্য ইউনিয়ন আবার ভুল বুঝবেন না, সিম্বল বললাম। এবং সত্যি কথা, বক্তৃতার জন্য না। আমার মহসিন কবির জান, ওনার এগারোটা ইউনিট আছে তো, ওনার তো এগারোটা ইউনিট, আমার কমলনগর তো এর অর্ধেক না। যেদিন দলের দায়িত্ব পেল পৌরসভাতে আমাদের করিম এবং জুবাই, দেখেন দুটাই ভালো ছেলে, কিন্তু আজকে এক বছরে ওদের নামে কোনো কমপ্লেন শুনছেন ভাই? তাহলে আমি তো খারাপ খুব পছন্দ করিনি। আর সংগঠক হিসাবে যেমন হান্নান তেমন বেলাল, তেমন আপনাদের সহযোগিতা, আপনারা যোগ্য আপনারা। অতএব আমি বিশ্বাস করি আগামী দিনের রাজনীতিতে আমরা কেউ থাকবো কেউ থাকবো না, কিন্তু সংগঠন থাকবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শের দল, বিএনপি, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, আগামী একশো বছরের এই চ্যালেঞ্জ আমাদেরকে গ্রহণ করতে হবে। আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকী স্বেচ্ছাসেবক দলের এই হবে দৃঢ় অঙ্গীকার আগামী প্রজন্মের জন্য, আগামী বিএনপির জন্য, আগামী দিনের রাজনীতির জন্য। একশো বছরের আমরা একটা পরিকল্পনা গ্রহণ করব যে আমরাই থাকবো, আমরাই গণতন্ত্রের সেবক হয়ে মানুষের মালিকানা, জনগণের মালিকানা, রাষ্ট্রের মালিক জনগণ, সেই জনগণের মালিকানা জনগণকে ফেরত দেওয়ার জন্য দেশ নেত্রী যেমন বেগম খালেদা জিয়া যেমন স্বৈর শাসকের কাছে মাথা নত করে নাই, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জেল জুলুম অত্যাচারের কাছে মাথা নত করে নাই, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে যখন বলে যে পদ্মা সেতুকে ডুবিয়ে মারা হবে, তখনই বলেন নাই যে হাসিনা আমাকে একবার বিদেশ যেতে দেন। সেই নেত্রীর যে আদর্শ, সে আদর্শ নিয়ে আমরা সকল সংগঠন, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দল, বিএনপি, অঙ্গ সহযোগী সংগঠন, আগামী দিন যে চ্যালেঞ্জ, আগামী দিনে রাষ্ট্রের যে চ্যালেঞ্জ, গণতন্ত্রের যে চ্যালেঞ্জ, আগামী দিনে যে তারেক রহমানের স্বপ্ন, একত্রিশ দফা সংস্কার প্রস্তাব, সবগুলি নিয়ে আমরা একসাথে কাজ করব। এই হবে আজকের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের দৃঢ় অঙ্গীকার।
প্রিয় নেতৃবৃন্দ, আমরা রাজনীতি করি, আমরা জনগণের রাজনীতি করি, আমরা প্রান্তিক রাজনীতি করি। যারা জনগণের রাজনীতি করে, যারা প্রান্তিক রাজনীতি করে, ওরা নেতার পিছনে পিছনে নমিনেশনের জন্য ঘুরতে হয় না, ওরা পদের জন্য ঘুরতে হয় না। রামগতি রামগতি কমলনগরের ছাত্র জনতা গত সতেরো বছর প্রত্যেক দিন প্রমাণ করেছে, মহসিন কবির এখানে আছে, চব্বিশের আগে, নির্বাচনের আগে আমাদের এই ছেলেরা, আমাদের যুবকরা, আমাদের বিএনপি সাতাশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ নির্বাচনের আগে আপনারা মিছিল করেন নাই? হাজার হাজার লোক নিয়ে মিছিল করেন নাই? আমরা মিছিল করে গিয়েছি, পিছনের থেকে আমাদের লোক গ্রেপ্তার করেছে। দুদিন পরে আমাদের সেই নেতাকর্মী জেলখানা থেকে বেরিয়ে আসে নাই। তাহলে স্বৈর শাসকের কাছে আমরা আপোষ করি নাই। আমার আমার মাঠের ধান কেউ নিয়ে যাবে কিভাবে বুঝেন, কিভাবে সাহস করেন? নেতা কর্মী রামগতি দূরের কথা, আপনাদেরকে মেঘনার কি জায়গা দিবে না। আমার দল হাসনাত, আমার দল হান্নান, আমার দল স্বাভাবিক কর্মী রাকিব, আমার দলের আলামিন, আমার দলের জুবায়ের, যে কোনো লোক বিএনপি করবে, নির্বাচন করবে, নেতা হবে, এমপি হবে, বর্গে খেলা রামগতি। যারা স্বপ্ন দেখেন স্বপ্নের মধ্যে থাকেন। অনেক সম্মান করেছি, খেলার মধ্যে দালালি, আওয়ামী লীগের সাথে দালালি, আবার আমাদের নেতা হবেন, সাহস করতে পারেন। এটা কি ছিয়াশি সাল? বাজারের বাইরে শুনেন, ছিয়াশি সাল টিএসপির অবচন্দ্রকে গ্রেপ্তার করলেন, সাতাশ জন নেতা কর্মী গুলি করলেন, জিতেন্দ্র পাড়ারকে খুন করলেন, অষ্টআশি সালে এরশাদের আবার দালালি করলেন, ছিয়ানব্বই সালে হাসিনার দালালি করলেন, আর বিএনপির মাখন খাবেন, সাহস কোথায় পেলেন? সাহস দিলকে প্রথম ঋণ পরিশোধ করেন, তওবা করেন, বেঁচে থাকার তওবা, সিরাতুল মুস্তাকিমের তওবা, নির্বাচন বহুত পরের কথা। বাক্কাবাদ দিল্লি দূর আছে, দিল্লি দূর আছে, দিল্লি দূর আছে, দিল্লি অনেক দূর, দিল্লি অনেক দূর, দিল্লি অনেক দূর। প্রিয় নেতৃবৃন্দ, আজকে এই কথাটা কেন বললাম জানেন? এই কথা তো আমি বলার কথা না, এরকম বক্তৃতা আমার দেওয়ার অভ্যাস নাই। বলে দিলাম ভুল করেন কিনা।
আশরাফ উদ্দিন নিজানকে সবাই কি জানে? সুশীল সমাজ, মামলা হামলা মুক্ত, প্রতিহিংসা মুক্ত রাজনীতি। আমি যেন বেয়াদবি তো করবো না, আমার কোন নেতা কর্মী যেন বেয়াদবি করতে না হয়। অতএব চিন্তা ভাবনা করে আপনার মার্কা নিয়ে যত নির্বাচন করেন করেন। আমি তিনবার তো আপনার সাথে নির্বাচন করেছি। ওই কর্নেল শাহরিয়ারকে ঠিক করেছেন। ভোটের আগের দিন কর্নেল শাহরিয়ারের দুই হাজার আট সালে কমান চেঞ্জ করেছি ইনশাল্লাহ, ভুলে গেছেন? কর্নেল শাহরিয়ার আপনাদেরকে ভোট কাটে এমপি বানাবে। সেই কর্নেল শাহরিয়ার ওই এক এগারোর ফখরুদ্দিন মঈনুদ্দিনের কর্নেল, যিনি আনোয়ার ভাইকে গ্রেপ্তার করেছিলেন, যিনি আমাদের অনেক নেতাকর্মী গায়ে হাত তুলেছিলেন, ভেবেছিলেন, বলেছিলেন এক ভোট পাইলে এমপি হবেন, ভুলে গেছেন? দুই হাজার একে আমি যখন বাচ্চা ছিলাম তখন ফুল টাইম ভোট করতে পারেন নাই, সাড়ে তিনটার সময় বিদায় হয়ে গেছেন। এখন আমার বয়স পঁয়ষট্টি বছর, বিএনপি হাজার হাজার নেতা কর্মী, আমি বিসমিল্লাহ বললে ওরা আলহামদুলিল্লাহ পড়ে ফেলে, আমি কুল আল্লাহ বললে তারপর কি শেষ কি? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু। তাহলে আমি কুল আল্লাহ বললে ওরা বলে কুল কুফুয়ান আহাদ। অতএব সাবধান ভাই, সাদা সাত সবাই যার যার মতো থাকেন, বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আজান দিছে নাকি? প্রিয় নেতৃবৃন্দ, আমার নেতা তারেক রহমান জীবনের বাজি নিয়ে যুদ্ধ করেছে গত সতেরো বছর। প্রতিদিন শেখ হাসিনা চেয়েছে ইন্টারপোল দিয়ে তাকে নিয়ে আসতে, এটা করে নাই, মাথা নত করে নাই। সময় এসেছে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের ছেলে, খালেদা জিয়ার ছেলে, বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিয়েছে ইনশাল্লাহ আগামী দিনের প্রধানমন্ত্রী হবে। অতএব সেই লক্ষ্যে বিএনপির সমস্ত নেতাকর্মী, প্রান্তিক নেতাকর্মী, কোন বিভেদ নাই, ছাত্র দল নাই, যুব দল নাই, স্বেচ্ছাসেবক দল নাই, তাঁতি দল নাই, ওলমা দল নাই, মৎস্যজীবী দল নাই, প্রজন্ম একাত্তর নাই, সকলে আমরা জিয়ার সৈনিক। এই কথা বলে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে রামগতির সিট আমরা আমাদের নেতা তারেক রহমানকে উপহার দিব। এই হলো আরেকটি অঙ্গীকার। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, জনতা তারেক রহমান জিন্দাবাদ।